অপহরণ না এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? দুর্গাপুর থেকে তুলে নিয়ে যাওয়া এক ডাক কর্মীকে উদ্ধারের পর এখন উত্তরপ্রদেশ পুলিশ বলে নিজেদের দাবি করার বেশ কয়েকজনকে নিয়ে দুর্গাপুর থানা ও আসানসোল দুর্গাপুর পুলিশের পদস্থ কর্তারা আলোচনায় বসলেন। গোটা ঘটনাকে ঘিরে টানটান উত্তেজনা দুর্গাপুরে। মঙ্গলবার সকাল 10:30 দুর্গাপুরের নবওয়ারিয়া সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কের পাশ থেকে সাদা রঙের একটি উত্তরপ্রদেশের নম্বর প্লেটের একটি সাদা ইনভা গাড়ি তুলে নিয়ে চলে যায় মাখনলাল মিনা নামে এক ডাককর্মীকে। রাজস্থানের বাসিন্দা মাখনলাল মিনা বদলি হয়ে দুর্গাপুরের সিটি সেন্টারের ডাকঘরে পোস্টিং হয়ে আসেন। দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের নবওয়ারিতে বাড়ি ভাড়া নিয়ে থাকেন মাখনলাল মিনা। দিনের আলোয় এমন ঘটনা দেখে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। সাথে সাথে খবর দেওয়া হয় স্থানীয় ফরিদপুর ফাঁড়িতে। ঘটনাস্থলে ছুটে আসেন আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি সুবীর রায়। সাথে সাথে পুলিশের নাকা চেকিং শুরু হয়। আসানসোলের জুবিলি পেট্রোল পাম্পের কাছে সাদা রঙের গাড়িটিকে আটক করে পুলিশ। পুলিশের কাছে গাড়ির যাত্রীরা দাবি করে নেয় তারা উত্তরপ্রদেশের পুলিশ। একটি মামলায় নাকি মাখনলালকে তারা উত্তরপ্রদেশে নিয়ে যাচ্ছেন। পুলিশ উত্তরপ্রদেশের পুলিশ বলে দাবি করা ওই ব্যক্তিদের দুর্গাপুর থানায় নিয়ে আসেন আসানসোল থেকে। হাফ প্যান্ট পরেছিলেন এই পুলিশ কর্মীরা। কিভাবে দুর্গাপুর মহকুমা আদালতে ট্রানজিট রিমান্ড না করেই তুলে নিয়ে যাওয়া হচ্ছিল একেবারে অপহরণ করার স্টাইলে, তা নিয়ে প্রশ্ন উঠছে সব মহলে। অপহরণের ঘটনাস্থলে এসেই প্রথম বিষয়টি তদন্তের আশ্বাস দেন এসিপি আসানসোল দুর্গাপুর পুলিশ সুবীর রায়। প্রশ্ন উঠেছে, কেন এত লুকোচুরি? গত রবিবার রাতে দুর্গাপুর ইস্পাত নগরী তিলক ময়দান থেকে বাইকে করে বছর দুয়েকের এক শিশুকে অপহরণ নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। ওঠে অপহরণের অভিযোগ। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের মঙ্গলবার সকালে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার লাগোয়া নবওয়ারিয়ার কাছে এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। সব থেকে বড় ঘটনা, এলাকাটি হাই প্রোফাইল জোন, কারণ ঘটনাস্থল থেকে আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি অফিস হাঁটা পথ দূরত্বে। এদিকে এই সাদা রঙের ইনভা গাড়ির চালক জানান, 3 দিন আগেই তারা দুর্গাপুরে এসেছেন। আজ মাখনলাল মিনা নামে ডাককর্মীকে তার গাড়িতেই তুলে নেওয়া হয়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। কেন ভিন রাজ্যের পুলিশ হওয়া সত্ত্বেও স্থানীয় থানাকে ইনফরমেশন দেওয়া হলো না? যদি সেটাও সম্ভব না হয়, তাহলে গ্রেপ্তার করার পরেও কেন সামনেই থাকা ফরিদপুর ফাঁড়িতে মাখনলাল মিনাকে নিয়ে যাওয়া হলো না? প্রশ্ন উঠেছে, মাখনলালের নামে অভিযোগ থাকলে কেন ওই ডাককর্মীতেই সামনেই থাকা দুর্গাপুর মহকুমা আদালতের ট্রানজিট রিমান্ডের জন্য তোলা হলো না? সব মিলিয়ে সকাল 10:30 থেকে শুরু হওয়া এই অপহরণ নাটকের অবসান মাত্র কয়েক ঘন্টার মধ্যে হলো। বেশ কিছু প্রশ্ন রয়েই গেল এই ঘটনায়। তবে মাখনলাল মিনা নামে ওই ডাককর্মীকে উদ্ধার করার পর স্বস্তির নিঃশ্বাস ফেলল দুর্গাপুর থানার পুলিশ, কারণ ওই শিশু অপহরণ কাণ্ডের জেরে পুলিশ এখনও চাপে রয়েছে।
পুলিশ কমিশনার থেকে একটা টিম এসছে, ওদের ওখানে একটা কেস কানেকশন আমাদের একজনকে অ্যারেস্ট করতে এসেছিল এবং তাদের অ্যারেস্টের প্রসিডিওরাল কিছু ভুল আছে, সেগুলো আমরা দেখে নিচ্ছি। তাদের প্রসিডিওরটা ঠিক মতো করে তারা নিয়ে যেতে পারে, আদারওয়াইজ এটা কোনো কিডন্যাপিংয়ের কোনো ঘটনা নয়। তবে আমাদের পুলিশের চেকিং চলছিল, সেখানে ওদেরকে স্টপ করে আমরা নিয়ে এসেছি। বাকি আমরা যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর করে ওরা যদি নিয়ে যেতে চায় আমরা দেখে নেব।
কি কারণের জন্য ওনাকে নিয়ে যাওয়া হচ্ছিল?
ওটাই তো প্রসিডিওরের কিছু গলদ আছে, সেটা আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে?
তাদের বিরুদ্ধে কি আপনারা পাল্টা কোনো মামলা?
না, ওটা সেরকম কোনো ব্যাপার নেই, এটা তো পুলিশেরই লোক, এটা আমরা ভেরিফাই করে দেখেছি, ওটা পুলিশেরই লোক, তাদের আইডেন্টিটি কার্ড বা তাদের বাকি যে কাগজপত্র সব আছে।
পুলিশের কোনো নির্দিষ্ট ইউনিফর্ম নেই এবং তার থেকেও একটা
বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, যেভাবে
সেটা নিয়ে সেটা নিয়ে যা যা ডিপার্টমেন্টাল ব্যাপার আছে সেটা এনকোয়ারি করে আমরা রিপোর্ট দেবো, ঠিক আছে?
এই ছেলেটার বিরুদ্ধে, মাখনলালের বিরুদ্ধে কি অভিযোগ
ছিল? হ্যাঁ, চিটিং এর কেস আছে, চিটিং।
এটা কোথায় কোথায়
সেটা ডিটেলসটা দেখে নিচ্ছি আমরা, ঠিক আছে? আগ্রাতে আগ্রা ক্যান্ট পুলিশ কমিশনারেটে ওদের নামে মামলা।
তাহলে কি এটা বলা যাবে স্যার যে উত্তরপ্রদেশ পুলিশ কোটি পুলিশ গেন্ডি পুলিশ হয়ে
मैं थाने से बुलाया था।
हाँ? कहाँ से बुलाया था?
थाने से ही आया।
हाँ, आपका थाना का गाड़ी चलाते हैं?
नहीं, प्राइवेट गाड़ी है सर।
तब क्या बोल के लेके आया था?
ये करे थे वहाँ चलना है कलकत्ता।
हाँ।
रोड पे जा रहा था गाड़ी लेके, वहाँ से लेके।
कब आए थे आप?
वहाँ से?
हाँ, 13 तारीख को।
13 तारीख को निकला था।
कहाँ से आए थे? यूपी से?
यूपी से।
कौन थाना?
थाना सागंज पड़ता है, जिला आगरा सर।
तो ऐसे तो को इन्फॉर्मेशन देकर तो करना चाहिए।
दुर्गापुर में आकर रुके थे?
बोल रहा कि कैसे उठाए थे, कैसे उठाए इसको?
इनको? हाँ? वो पीछे से उठाया था पुल के पास से।
पुल के पास से?
मैं तो साइड में खड़ा था उधर।
हाँ।
वहाँ से लेके आए।
आपको क्या बोला गया था तब जब आप इनको उठा रहा था तब आपको क्या बोला गया था?
मेरे को?
हाँ।
मेरे को तो ये बता रहे दबिश में आए, हमारे पास वो है।
हाँ।
ये इन्होंने चोरी वोरी करी है कहीं।
दुर्गापुर में आके कहीं पे आप लोग रुके थे?
हाँ, एक दिन रुके थे।
कहाँ पे रुके थे?
उधर होटल पे।
अच्छा, कहाँ होटल में, कहाँ पता है आपको कहाँ रुके थे?
नाम नहीं मालूम, दुर्गापुर है ना।
हाँ।
ब्रिज के नीचे से आगे साइड में।
किस दिन आए थे दुर्गापुर, पहुंचे किस दिन थे?
दुर्गापुर आज हो गए 3 दिन, 3 दिन हो गए।
3 दिन? 3 दिन आप लोग होटल पे रुके हुए थे? 3 दिन ही आप लोग होटल पे रुके हुए थे?
जी सर।
सुबह कितने बजे निकले थे आप लोग होटल से?
सुबह आज?
हाँ,
ऐसा हुआ सर 9:30 का टाइम होगा।
9:30 का।
आपका नाम?
मेरा विजय।
आप क्या करते हैं आप?
मैं तो गाड़ी चलाता हूँ सर।
आपका गाड़ी है?
नहीं, मेरा नहीं है, मालिक का गाड़ी है। मैं तो वो निकल के आ रहा था।
ड्राइवर है क्या गाड़ी वो बाइक को धक्का मारे थे क्या?
जी सर। नहीं, मैंने कुछ नहीं मारा। देखो आप, गाड़ी बहुत दूर था गाड़ी तो।
सुनने में गाड़ी
नहीं, गाड़ी तो बहुत दूर था, मैं तो वहाँ पास में था ही नहीं।
गाड़ी में कितने आदमी था?
गाड़ी में मैं ही था बस।
यूपी से आप लोग कितना लोग आए थे दुर्गापुर हाँ,
से? यूपी से हम टोटल 5 लोग।
ये लोग कौन थाना क्या है ये लोग?
ये सागन थाना पड़ता है, जिला यूपी।
सागन थाना। और ऑफिसर भी है पुलिस?
हाँ, अभी एक इंस्पेक्टर साहब है ना।
सारा
काला थाना 3 दिन पहले।
অনেকটাই।
কারণ এইভাবে রাতে দিতে হতো আলাদা ব্যাপার, কিন্তু দিনে দুপুরে নিয়ে চলে যাচ্ছে, তার মানে যারা যাচ্ছে তাদের কোনো ভয় নেই। এবার এখানে সামনাসামনি যে মানুষগুলো থাকে তাদের প্রত্যেকের মধ্যে একটা আতঙ্ক হবে, এখান থেকে যাওয়া আসা সম্ভব হবে না। আমাদের ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, আমরাই তো যাওয়া আসা করতে পারবো না, সব থেকে বড় সমস্যা। আর তার থেকেও বড় সমস্যা এই যে গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই এরকমই কোনো গাড়িতে হয়তো নিয়ে গেছে। তো আমার যেটা মনে হয় এরকম গাড়ি টাড়ি এখানে দাঁড়িয়ে থাকা যে আছে, এটা বন্ধ করা উচিত।
মানে কোথাও কি পুলিশের একটা নজরদারি অভাব?
একদমই তাই, এইখানে পুলিশ থাকাটা উচিত। এইখানে একটা পুলিশ হোক কোনো কিছু হোক এখানে রাখা উচিত।
পাশেই তো এসিপি অফিস,
পাশে এসিপি অফিস হলো ঠিক আছে, এখান থেকে যথেষ্ট দূর, আর পুলিশের আরো অনেক কাজ থাকে। এবার এইখানে এই যে সকালে জিনিসটা হলো, এখন যদি এখানে কোনো পুলিশ থাকতো তাহলে কিছু না হোক অ্যাটলিস্ট গাড়ির নেম প্লেটটা দেখে, নাম্বারটা দেখে কিছু একটা করা যেত।
মানে কোথাও কি মনে হচ্ছে যে অপরাধীরা সক্রিয়?
অপরাধীরা একদম তাই সক্রিয়, এখানে কোনো মানুষ সেফ না। এর আগেও হতো এখানে, কিন্তু এখন কিছুদিন যাবৎ বন্ধ হয়েছিল।
সিটি সেন্টারে একের পর এক বাড়িতে চুরি হয়েছে, ছিনতাই হয়েছে, তার কোনো কিনারা নেই।
হ্যাঁ, এটার আতঙ্ক তো আছে। এখানে একটা পুলিশ বা কিছু একটা এখানে রাখা উচিত, যাতে এখানে জায়গাটা নজরদারি করতে পারে।
রবিবার দিন একটা বাচ্চাকে অপহরণ করে নিয়ে গেছে। ঠিক আছে, তোমার নাম?
এটাই আমার রিকোয়েস্ট। চন্দ্রায়ণী মাঝি।
আচ্ছা, তুমি ছাত্রী, কলেজ ছাত্রী?
হ্যাঁ, আমি জিওগ্রাফি অনার্সের স্টুডেন্ট, আমি একজন ছাত্রী।
Okay, thank you.
आज क्या हुआ था, क्या खबर मिला?
पता नहीं, मेरे को तो ये खबर मिला खाना खा के नहा धो के ऑफिस जा रहे थे तो वो ना कॉलोनी के बोले कि आपके हस्बैंड को कोई पकड़ के लेके गया है, पर पता नहीं कौन लेके गया है, कैसे लेके गया है, ये पता नहीं था मेरे को।
अभी पता चला?
अभी पता भी, अभी तो बात ही नहीं हुई तो पता कैसे चलेगा। अभी तो देखा है बस उनको अभी एक बार।
बोल रहे हैं आपका हस्बैंड का ऊपर कुछ आरोप लगा हुआ।
आरोप कहाँ से लगेगा, जो साथ में जाते साथ में आते, तो वो अकेले थोड़ी गए थे कि अकेले गए कहीं उतर गए हो। हम तो साथ में ही जाते हैं राजस्थान, तो हमारा घर है, तो हमारा आना जाना तो होता रहता है। अब ये एक आगरे में तो हम कभी कुछ सामान लेके बच्चे के लिए कुछ चल गए तो उतरना तो पड़ता ही है।
कहाँ के रहने वाले हैं आप लोग?
राजस्थान।
राजस्थान के।
हाँ, नहीं वैसे तो कभी नहीं गए, लेकिन है ना हम जाते हैं ना तो रास्ते में पड़ता है आगरा राजस्थान।
आगरा में कभी गए थे आप?
ये 5 साल से रह रहे हैं, मैं 3 साल से, और 3 साल से साथ में आना है, साथ में जाना है।
विषय को आपको क्या है, क्या लग रहा है?
मेरे को तो ये लग रहा है कोई फंसा रहा होगा, सोना वोना तो कभी देखा ही नहीं हमने, तो देखेंगे कहाँ से। हाँ, फंसाया ही जा रहा है। नहीं, सोना तो हमने देखा ही नहीं कि कैसा सोना है।
पुलिस आपको क्या बोला?
मेरे को तो अभी कुछ नहीं बोला पुलिस ने।
आपका नाम?
बरसा में ना।
দুর্গাপুর থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব।